নেন ভাইয়া, আপনার মোবাইলের লক খুলে দিয়েছি।
এক্সকিউজ মি ভাই, ফোনের লকটা কি খুলে দিতে পারবেন?
হ্যাঁ খুলে দেওয়া যাবে। এটা কি চুরির ফোন ভাইয়া?
আরে না না ভাইয়া, এটা তো আমার বন্ধুর ফোন।
তাহলে আপনার বন্ধুর কাছ থেকেই খুলে নেন না।
আসলে ভাইয়া ও একটু অফিসের কাজে ব্যস্ত তো, এই কারণে আমি আসছি।
ও আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া আমি তোর উপকার করতেছি না।
ও আচ্ছা, তাহলে ওনাকে ফোন দিয়ে লকটা জেনে তার কাছ থেকে খুলে নিন।
আরে ভাইয়া ওর ফোন তো আমার কাছে, ওকে কিভাবে ফোন দিব বলেন? আপনি একটা কাজ করেন ভাইয়া, এই ফোনের লকটা একটু তাড়াতাড়ি খুলে দেন। যত টাকা দরকার পড়ে আমি আপনাকে দিব, একটু প্লিজ তাড়াতাড়ি করে দেন।
ভাইয়া একটা কথা বলি, মাইন্ড করেন না। আপনি অযথা টাকা নষ্ট না করে ওনার টেলিফোনে ফোন আর ফোন দিয়ে লকটা জেনে নিন, তাহলে আপনার টাকাটাও নষ্ট হবে না।
হয়েছে কি ভাই, ওর অফিসের ফোন নাম্বার তো আমার জানা নেই, থাকলে তো আমি অবশ্যই ফোন দিতাম।
সত্যি করে বলেন তো ভাই, কাহিনীটা কি? না হলে এমন ভাবে ভাসামু না, সারা জীবন জেল খাটতে হইব।
এ হে রে, মনে হয় ধরা খেয়ে গেলাম। এখন তো মনে হইতেছে সত্যি কথাটা কওয়া লাগবো।
কি হলো, কথা বলেন না কেন?
আচ্ছা আসলে হয়েছে কি ভাইয়া, আজকে আমার আব্বুর ব্লাড টেস্টের রিপোর্ট আসার কথা ছিল আমার ফোনে, ওইটা আমার ফোনে না এসে আমার বড় ভাইয়ের ফোনে চলে গেছে, এই ফোনে। তো এখন মনে করেন যে রিপোর্টটা যাতে আমার ভাইয়া না দেখতে পারে, এই কারণে আমি ফোনের লকটা খুলে মেসেজটা ডিলিট করে প্লিজ ভাই একটু লকটা খুলে দেন।
আচ্ছা ঠিক আছে, দেন লক খুলে দিই। নেন ভাইয়া, আপনার লক খোলা হয়ে গেছে।
আরে বাহ, যেটা সারাদিন কেউ করতে পারলো না সেটা আপনি এক চান্সে খুলে দিলেন। কিন্তু আপনি এটা একবারে কিভাবে পারলেন?
আরে ভাই, মোবাইলটাই তো আমার।
উফ, ভাইয়াকে দেখে মনে হচ্ছে খুব চিন্তিত আছেন। নেন পানিটা খান।
ভাইয়া সরি, আপনাকে তো চিনতে পারলাম না।
আসলে ভাই আমরা তো মুসলমান মুসলমান ভাই ভাই, কিচ্ছু হবে না, পানিটা শরীরের ক্লান্ত দূর হবে।
খান। Thank you ভাইয়া, আমি খাবো না, আপনার পানি আপনিই খান।
আরে ভাই খান না, কোনো সমস্যা হবে না, আপনি একটু খান আমি একটু খাই।
নো thanks ভাইয়া, আপনার পানি আপনিই খান।
ভাইয়া আমরা মিলে জিলে খাই, এটার ভিতরে তো বিষ নেই তাই না?
লোকটা এত অনুরোধ করতেছে একটু পানি খাওয়ার লেগা, যাক খাই, পানি তো আল্লাহ ভরসা। নেন ভাইয়া আপনি খান। Thank you ভাইয়া। মিথ্যা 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 কথা বলা একটা লিমিট আছে। শোন, যদি তুই একটু লেখাপড়া করতি না তাহলে বুঝতি যে পৃথিবীটা গোল, যে যেখান থেকে চলে যায় সে আবার ওইখানেই ফিরে আসে। তুই কি ভাবছস তুই ধরা খাবি না? একজন ফোন চুরি কর, একজন ফোন বিক্রি করতে হস।
আর
এই তোরা কি ভাবস তোকে জীবন এইভাবেই চলবে?
দোস্ত যদি ধরা খায়া যায় পরে কি করবি?
এই বেড়া এখন পর্যন্ত কোনো কোনোদিন ধরা খাইছি বেড়া?
আরে খাই নাই, কিন্তু এটা তো রেস্টুরেন্ট, যদি ধরা খায়া যায়?
কোনো সমস্যা নাই, তুই কোনো চিন্তাই করিস না, এটা দিয়া দিমু কোন রকম, তুই খালি একটু খাওয়াইতে পারলেই হয়, তারপরে মোবাইলটা লইয়ে আয়া পড়বি।
আচ্ছা ঠিক আছে।
তোরা এইভাবেই মানুষদের বোকা বানাস? শোন, তোরা একটা কথা বলি, তোরা মানুষদের হাত থেকে বেঁচে গেল মহান আল্লাহ তাআলার হাত থেকে কখনো বাঁচতে পারবি না। বুঝছস কি কইছি? আর তুই ভুলেও ভাবিস না তুই বেঁচে যাবি। শোন, যে যার জন্য কুয়া খোদে সে ওই কুয়াতেই পড়ে। তোর এক বন্ধু আমার থেকে মোবাইল চুরি করে নিয়ে গেছে, আর তুই আমার কাছে ব্যস্ত আইছস। দাঁড়া, আমি তোর ব্যাপারটা দেখতাছি। আমি এখন পুলিশ ফোন দিয়ে তোর ধরাই দেবো।
না না ভাই, এরকম করেন না ভাই, আমি আর কখনো এই কাজ করবো না ভাই।
এই ছাড়, হাত ছাড়। যদি তোর মনে একটু চুল পরিমাণ ভয় থাকতো তাহলে তুই এই কাজ জীবনেও করতি না। তোকে তো পুলিশ দিয়ে ধরাই দিমুই, তুই একটু ওয়েট কর। হ্যালো আকাশ ভাই, কই আপনি? একটু আমার দোকানে আন, তুই যে আমার মোবাইল চোরটারে পাইছি।
সূর্য, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই যে ভাই, এই যে ওরে ধরে লয়ে যান।
চলো ভাইয়া, এবার শ্বশুর বাড়ি চলো।
একজনের শখের ফোন আরেকজন চুরি করা উচিত না। আর আমাদের অনেক দোকানদার ভাই আছে, কেউ চুরি করে ফোন নিয়ে গেলে তাদের ফোনের লক খুলে দেয়, এই জিনিসটা ঠিক না। আমাদের ওই ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনো ফোনের লক খোলার আগে যাচাই বাছাই করে নেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।